আসসালামু আলাইকুম সুপ্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, উনত্রিশে নভেম্বর হচ্ছে আপনাদের এমসিকিউ পরীক্ষা। এই পরীক্ষার জন্য আপনি কতটুকু প্রস্তুত আছেন, এটা হচ্ছে আমার প্রশ্ন আপনাদের প্রতি। যে সকল শিক্ষার্থী একবার অকৃতকার্য হয়, ফেল করে, সেই কষ্টটা শুধু তারাই জানে যারা ফেল করে। কথাটা যদি বিশ্বাস না হয়, যে সকল শিক্ষার্থী লিখিত পরীক্ষায় অকৃতকার্য তাদের সাথে মিশে দশ মিনিট তাদের দুঃখের কথাগুলো জানবেন, তাহলে আপনি উপলব্ধি করতে পারবেন যে ফেল করার কি যন্ত্রণা। আপনি যদি একবার ফেল করেন, এই যে উনত্রিশ তারিখে পরীক্ষা, যদি একবার কোনো কারণে ফেল করে যান তাহলে বুঝতে পারবেন সময়ের কত মূল্য। আপনাকে অপেক্ষা করা লাগতে পারে আরও দু বছর, কারণ দেশের যে সার্বিক অবস্থা, রাজনৈতিক যে পরিস্থিতি, মনে হয় না দুই বছরের আগে আর একটা পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। সো সময় আছে এখনও প্রায় তিরিশ দিন। এই তিরিশ দিনে আপনি আপনার নিজেকে ঝালাই করে নিতে পারবেন, নিজেকে প্রস্তুতি করে নিতে পারবেন। সুপ্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, আমরা এমসিকিউ পরীক্ষার্থীদের জন্য আমরা চালু করেছি আমাদের এমসিকিউ রিভিশন ব্যাচ। আপনি কতটুকু প্রস্তুত, এই প্রস্তুতিটাকে আরও বেগবান করতে, ত্বরান্বিত করতে আপনি যুক্ত হতে পারেন আমাদের দুরন্ত ল একাডেমির স্পেশাল রিভিশন এমসিকিউ ব্যাচে। আমাদের এই এমসিকিউ ব্যাচে আমরা C P C, C R P C, penal code P C, এই যে তিনটা আইন, এই তিনটা আইনের ষাটটি করে রিভিশন ক্লাস থাকবে, ষাটটি ষাটটি করে রিভিশন ক্লাস, ঠিক আছে? এবং এভিডেন্স অ্যাক্ট, লিমিটেশন অ্যাক্ট, সুনির্দিষ্ট প্রতিকার আইন, বার কাউন্সিল অ্যাক্ট, এই আইনগুলো থেকে থাকবে তিনটি, এটাতে থাকবে তিনটি, তিনটি, দুইটি। এবং আপনারা যদি লক্ষ্য করেন, এই যে তিনটা বড় আইন, এই তিনটা বড় আইন থেকে কিন্তু বেশিরভাগ প্রশ্ন করা হয়। অর্থাৎ এখানে বিশ নাম্বার করে যদি ধরি, তিন বিশে ষাট নাম্বার। আমাদের এই রিভিশন ব্যাচের টার্গেট থাকবে বিশ থেকে আপনি যেন হান্ড্রেড পারসেন্ট চল্লিশ নাম্বার পেয়ে যান, এবং এখান থেকে থাকে চল্লিশ, আমাদের টার্গেট থাকবে হান্ড্রেড পারসেন্ট আপনি যেন এখান থেকে তিরিশ পেয়ে যান, অর্থাৎ তিরিশ আর চল্লিশ সত্তর নাম্বার আপনার হয়ে যাবে।
প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, একশো নাম্বার আনসার করার চাইতে হান্ড্রেড ভাবে সঠিকভাবে সত্তর নাম্বার পরীক্ষার হলে আনসার করা উত্তম। কেননা পাশ করার জন্য আপনার দরকার মাত্র পঞ্চাশ নাম্বার। তাই আমি বলবো পরীক্ষার হলে আপনি এমসিকিউ পাশ করার জন্য হান্ড্রেড ভাবে হান্ড্রেড পার্সেন্ট ভাবে যেগুলো সঠিক সেই সঠিক আনসারগুলো করবেন, সত্তর পার্সেন্ট উত্তর করবেন, অর্থাৎ সত্তর নাম্বার পেলে আপনার দরকার, এখানে বেশি দরকার নাই। সো আমরা এই যে তিনটি আইনকে গুরুত্ব দিয়ে পড়াবো, এই তিনটি আইন হচ্ছে ষাট নাম্বার থাকবে, এখান থেকে ষাটটি এমসিকিউ থাকবে। আমাদের টার্গেট হচ্ছে এই তিনটি আইনের মধ্য থেকে যেন আমরা চল্লিশ নাম্বার পেয়ে যাই, সেই টার্গেটে আমরা এগিয়ে যাব এবং এখান থেকে তিরিশ নাম্বার ক্যারি করতে পারি। সো ইনশাল্লাহ আমাদের স্বপ্ন পূরণ হবে। হ্যাঁ, যা বলছিলাম প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, আমাদের এই এমসিকিউ রিভিশন ব্যাচের ক্লাস হ্যাঁ চলমান, ভর্তি চলমান আছে। এখানে আমরা প্রত্যেক দিন দেখেন, প্রত্যেক দিন ক্লাস, আমাদের এখানে প্রত্যেক দিন ক্লাস রাত এগারোটা। দেখেন রাত এগারোটায় ক্লাস। আপনি সারাদিন কর্মব্যস্ত থাকেন আর যাই করেন, রাত এগারোটায় আমাদের লাইভ ক্লাসের মাধ্যমে শুরু হবে। প্রত্যেকটা ক্লাসের রেকর্ড থাকবে এবং সপ্তাহে দুটি মডেল টেস্ট, পাশাপাশি পূর্ণাঙ্গ মডেল টেস্ট থাকবে মোট দশটি, দশটি পূর্ণাঙ্গ মডেল টেস্ট। এই যে পূর্ণাঙ্গ মডেল টেস্ট, প্রত্যেক দিন ক্লাস, সাপ্তাহিক পরীক্ষা, এগুলোর মাধ্যমে কিন্তু আপনি এক মাসে আমাদের এই স্পেশাল রিভিশন ব্যাচে যুক্ত হয়ে আপনার যে প্রস্তুতি, সেই প্রস্তুতিকে আরও বেগবান করে নিতে পারেন। সুপ্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, সেরা প্রস্তুতির জন্য আপনারা যুক্ত হতে পারেন আমাদের দুরন্ত ল একাডেমির রিভিশন ব্যাচে। যুক্ত হওয়ার জন্য zero one seven two seven eight six seven two one five এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বলি, যে সকল শিক্ষার্থী আমাদের স্পেশাল রিভিশন ব্যাচে যুক্ত হবেন তাদের জন্য রয়েছে আমাদের দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে দুরন্ত ল একাডেমি কর্তৃক প্রকাশিত Adv. Ashraful Alam আমি কর্তৃক রচিত একটি স্পেশাল হ্যান্ড নোট। এই যে আমার হাতে যে স্পেশাল হ্যান্ড নোটটি আপনারা দেখতে পাচ্ছেন, বার কাউন্সিল দুরন্ত এমসিকিউ রিভিশন হ্যান্ড নোট। এই যে দুরন্ত স্পেশাল রিভিশন হ্যান্ড নোটটি, এটাকে আমার এক ছাত্র পাওয়ার পরে তিনি এটাকে মেনশন করেছেন গোলমরিচের ঝাল, কারণ হাতে সময় অল্প, হাতে সময় নেই। তো এই স্বল্প সময়ের মধ্যে আপনি প্রস্তুতি নেওয়ার জন্য কোন কোন ধারাগুলো পড়বেন, কোন কোন বিষয়গুলো পড়বেন, কি পড়বেন কি পড়বেন না এই মুহূর্তে, কারণ সাতটা আইনের অনেক ধারা আছে, সব ধারা আপনি কিন্তু এই মুহূর্তে পড়ে মনে রাখতে পারবেন না। যে বিষয়গুলো থেকে আপনি প্রশ্ন কমন পেয়ে যাবেন, বারবার পড়বেন, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের এই মডেল টেস্টটি, দুরন্ত রিভিশন হ্যান্ডনোটটি সাজানো। আমাদের বার কাউন্সিল দুরন্ত এমসিকিউ রিভিশন হ্যান্ডনোটটি পড়ার মাধ্যমে কিন্তু আপনি আপনার যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটাকে বারবার বারবার রিভিশন করতে পারেন। এই বইটি মাত্র একশো সাত পাতা, একশো সাত পেজ, একশো সাত পাতার এই বইটির মাধ্যমে সাতটা আইনের গুরুত্বপূর্ণ ধারাগুলোকে সহজ সাবলীল ভাষায় উপস্থাপন করা হয়েছে। আমি মনে করি যদি কোনো স্টুডেন্ট এই বইটি, কোনো শিক্ষার্থী এই বইটি মনোযোগের সাথে একবার রিভিশন করে, তাহলে কিন্তু আপনি সাতটা আইনের যে সামারি আপনার মাথায় নিয়ে নিতে পারবেন। তো আমি মনে করি এই বইটি আপনি বারবার রিভিশন করার মাধ্যমে আপনার একটা সেরা প্রস্তুতি হবে এবং আসন্ন বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষায় আমি মনে করি আল্লাহর রহমতে এই বইটি থেকে আশি পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন পড়বে, কারণ এই বইটিতে রয়েছে মূল আইনের বেজিক, আর বেজিক যদি আপনার জানা থাকে, যেভাবে প্রশ্ন করা হোক না কেন আপনি উত্তর করতে পারবেন। সুপ্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, যে সকল শিক্ষার্থী আমাদের স্পেশাল রিভিশন ব্যাচে যুক্ত হতে চাচ্ছেন, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আমাদের স্পেশাল রিভিশন ব্যাচে যুক্ত হতে পারেন। আমাদের স্পেশাল ব্যাচে যুক্ত হওয়ার জন্য zero one seven two seven eight six seven two one five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং এই বইটি যারা যুক্ত হবেন এই বইটি তাদের জন্য থাকবে একদম ফ্রি, এই বইটি তাদেরকে ফ্রি প্রদান করা হবে।